আল্লাহর ওলিদের সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটা সম্পর্ক আছে বা ছিল, আছে। হযরতে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের রাজপ্রাসাদের দিকে যাচ্ছেন, পথিমধ্যে আজানের রক্ত হয়ে গেল। শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি বুরহান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বললেন, বুরহান আমার সামনে আসো। বুরহান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি যখন সামনে আসলেন, সামনে আসার পরে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে একটু তাকালেন। এই তাকানোটা হলো তার যে ইত্তেহাদি, কি তার যে ইত্তেহাদি, অর্থাৎ ওনার সিনার মধ্যে যা আছে কপি করে বুরহানুদ্দিনের ভিতরে দিয়ে দিলেন। এখন সহজে বুঝবেন, ইমেইল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোর মাধ্যমে আমার কাছে একটা, আমার মোবাইলে একটা কপি আছে, আমি সারা বাংলাদেশের সমস্ত মানুষের মোবাইলে ট্রান্সফার করে কপি করে দিয়ে দেব, আমার কপিটা যথাযথ সঠিক থাকবে। ঠিক না ঠিক বলেন? আর সবার মোবাইলে অবিকল একটা কপি চলে যাবে। তা আল্লাহর ওলিদের সিনার মধ্যে আল্লাহ এমন পাওয়ার দিয়েছেন, এটা তার জেত্তেহাদির মাধ্যমে একজন আল্লাহর ওলি আর একজন অলির সিনার মধ্যে একটা ফটোকপি করে দিতে পারে, যার কারণে ওই অলি ওরকম পাওয়ারফুল হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরতে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি বুরহানুদ্দিনের দিকে তাকাইয়া তার জেত্তেহাদি দিয়ে বললেন, এ বুরহান, আজান রক্ত হয়ে গেছি, তুমি আজান দাও। বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আজান শুরু করলেন, আর গৌর গোবিন্দের রাজপ্রাসাদ কাঁপতে আরম্ভ করল। কে ইতিহাস জানেন না আপনারা? কেমন আজানের ধ্বনি! গৌর গোবিন্দের রাজপ্রাসাদ কাঁপতে কাঁপতে আজান শেষ, গৌর গোবিন্দের রাজপ্রাসাদ জমিনের মধ্যে বসে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো আল্লাহর ওলিদের পাওয়ার। ভুলে গেছি আমরা, সেই পথই ভুলে গেছি, যার জন্য মুসলমান যতই আগানোর চেষ্টা করো লাথি চড়ের অভাব হবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর ওলিদের কি আমার আল্লাহ তাআলা কেমন পাওয়ার দিয়েছেন লক্ষ্য করে দেখেন। বাদশা শাহজাহান মসজিদ তৈরি করার জন্য স্বপ্ন দেখলেন। দিল্লির মসজিদ তৈরির চমৎকার একটা ইতিহাস রয়েছে, খেয়াল দিয়ে শুনতে হবে। বাদশা শাহজাহান স্বপ্নে দেখলেন, স্বপ্নের ঘরে ওনাকে একটা মসজিদের ডিজাইন দেখানো হলো। এ বাদশা শাহজাহান, অবিকল এরকম একটা মসজিদ তুমি তৈরি করবে।
শাহজাহান ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে মসজিদের ডিজাইনটা ভুলে গেল। তিনি মসজিদ তৈরি করার জন্য ইঞ্জিনিয়ারকে ডাকলেন, ডিজাইনারকে ডাকলেন, এই ডিজাইনার, ডিজাইন করে দাও, আমি সুন্দর একটা মসজিদ তৈরি করব দিল্লিতে। ডিজাইনার বলল, কোন ডিজাইনে মসজিদ হবে আমারে দেখায় দেন। বাদশাহ শাহজাহান বললেন, আমি স্বপ্নে দেখেছি, যে ডিজাইন স্বপ্নে দেখেছি ওই ডিজাইনে একটা মসজিদ হবে। ডিজাইনার বলল, কেমনে আমি জানবো আপনি স্বপ্নে কোন ডিজাইনের মসজিদ দেখেছেন? ডিজাইনটা আমাকে এঁকে দিন, আমি ঠিক অবিকল ওই ডিজাইনের একটা মসজিদ তৈরি করে দিব, নকশা করে দেব, এরপর মিস্ত্রিরা তৈরি করে দেবে। আপনি স্বপ্নে কোন ডিজাইনের মসজিদ দেখেছেন আমাকে একটু বলেন। বাদশাহ শাহজাহান বললেন, আমি তো স্বপ্নে দেখেছি কিন্তু ভুলে গেছি কোন ডিজাইনের মসজিদ। ডিজাইনার বললেন, ভুলে যদি যান তাহলে কেমনে আমি মসজিদের ডিজাইন করব? বাদশাহ শাহজাহান বললেন, উপায় কি, কিভাবে ডিজাইনটা উদ্ধার করা যাবে? ডিজাইনার বললেন, আল্লাহওয়ালা কোন আল্লাহর ওলি বা দরবেশকে ডাকতে হবে। বাদশাহ শাহজাহান লোক মারফত আল্লাহর মহান একজন ওলিকে ডাক দিয়ে দরবারে হাজির করলেন। হাজির করে বললেন, আমি স্বপ্নে দেখেছি একটা চমৎকার মসজিদ, এই মসজিদের ডিজাইনটা আমি স্বপ্নে দেখেছি কিন্তু ভুলে গেছি, আমার সেই ডিজাইনটা এঁকে দাও। আল্লাহর ওলি বললেন, আমি তো এত বড় ওলি না যে আপনি স্বপ্নে কি ডিজাইনের মসজিদ দেখেছেন সেই ডিজাইনটা এঁকে দেব, এত বড় ওলি আমি হই নাই। বাদশাহ শাহজাহান বললেন, তাহলে কোন অলির মাধ্যমে, কোন ব্যক্তির মাধ্যমে আমার স্বপ্নের ডিজাইনটা উদ্ধার হবে? আল্লাহর ওলি বললেন, আমি যত বড় ওলি তার থেকে বড় একজন ওলি হলো আপনার দরবারের বাবুর্চি। কথা কয় না, আপনার দরবারের বাবুর্চি। আল্লাহর ওলি হওয়ার জন্য বড় টাইটেল পাস লাগবে না, কামিল পাস, দাওরা ফারেক মুফতি হওয়া লাগবে না। একজন ভ্যান চালক, জোন বেচা, একজন মেথর ব্যক্তিও যদি আল্লাহ প্রেমিক হয় আল্লাহর ওলি হয়ে যাবে। ঠিক না ঠিক বলে?
তখন আল্লাহর ওলি বললেন, আমার থেকে বড় আল্লাহওয়ালা হলো আপনার দরবারে একজন যে বাবুর্চি আছে, ওই বাবুর্চিকে ডেকে আপনি যদি আপনার স্বপ্নের কথা বলেন, বাবুর্চি আপনার ডিজাইনটা উদ্ধার করে দিতে পারবে। বাদশাহ শাহজাহান বাবুর্চিকে ডাকলেন, বাবুর্চি দরবারে হাজির হয়ে গেল। বাবুর্চিকে বলল, আমি স্বপ্নে দেখেছি একটা মসজিদের ডিজাইন, কিন্তু স্বপ্নে ভুলে গেছি, স্বপ্নটা ভুলে গেছি, আমার সেই ডিজাইনটা উদ্ধার করে দাও, এঁকে দাও। বাবুর্চি বললাম, হুজুর আমার থেকে বড় আল্লাহর ওলি হলো আপনার দরবারের মেতর, যে ময়লা পরিষ্কার করে। আপনার দরবারে যে ব্যক্তি ময়লা পরিষ্কার করে সে আমার থেকেও বড় আল্লাহর ওলি। জোরে সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আমি এটা পারবো না, ওই আপনার দরবারে যে মেতর ময়লা পরিষ্কার করে সে পারতে পারে। হুজুর ওনার দরবারে যে ময়লা পরিষ্কার করে মেথর, তাকে ডেকে হাজির করলেন। হাজির করে বললেন, আমি স্বপ্নে দেখেছি একটা মসজিদের ডিজাইন, যেটা আমাকে আদেশ করা হয়েছে সেই ডিজাইনের মসজিদ করার জন্য, কিন্তু আমি ভুলে গেছি, তুমি দয়া করে ওই ডিজাইনটা আমার এঁকে দাও। মেথর চক্ষু বন্ধ করে বললেন, হুজুর আগামীকাল ফজরি নামাজের পর আপনার ডিজাইনটা হাতে পেয়ে যাবে। আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না? স্বপ্নে দেখছি আমি, আপনি কেমনে খবর রাখেন? বাদশাহ শাহজাহান ঘুমিয়ে আছেন, ফজরের আজান হলো, নামাজ পড়ল, নামাজ পড়ে ঘুরে বসে আছে। মেথর ডিজাইন নিয়ে হাজির হয়ে গেল, অর্থাৎ ময়লা পরিষ্কার করে ওনার দরবারে ডিজাইন নিয়ে হাজির হয়ে গেল। বাদশা শাহজাহানের কাছে মসজিদের ডিজাইন দিল। বাদশা শাহজাহান বলল, আল্লাহর কসম, অবিকল এই ডিজাইনের একটা মসজিদ আমি স্বপ্নে দেখেছিলাম। সুবহানাল্লাহ। এই হলো আল্লাহর ওলি। এই ইতিহাস আমরা ভুলে গেছি, ঠিক না ঠিক বলে? ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাবাজির আমার, আল্লাহর ওলিদের।